এই গরমের সিজনে ফেসিয়াল বুকিংটা যে এত হয়ে গেছে, আমি কিন্তু ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারছি না যে আমি ফেসিয়ালের ভিডিও আগে পোস্ট করব না আমি মেকআপের ভিডিও আগে পোস্ট করব, কারণ বুকিংটা এতটাই রয়েছে। আজকে যে ফেসিয়ালটি আমি করাচ্ছি এর মধ্যে 5টা থেকে 6টা শুধু ফেস প্যাকই রয়েছে। ফেস প্যাকগুলো কি কি, এখন আমি যেগুলো ফেসিয়াল করাচ্ছি সেগুলোর মধ্যে কিন্তু আমি এই জোভিসের প্যাকটা অবশ্যই দিচ্ছি। আজকে আমি নেট দিয়ে দিচ্ছি, কারণ আজকে যে ফেসিয়ালটি করব সেই ফেসিয়ালটির মধ্যে যাতে দানা দানা না থাকে, তাই জন্য আমি নেট দিয়ে দিয়েছি যাতে দানাগুলো উপরেই থাকে। এই ফেসিয়ালটির মধ্যে কোনো স্ক্রাব থাকে না এবং স্ক্রাব করতেও হয় না। যদি কারো ব্ল্যাকহেডস প্রবলেমটা থাকে তার তোমরা স্ক্রাব করে দিতে পারো, বাট এই কিটটির মধ্যে স্ক্রাবিং থাকে না। এটা করাচ্ছি আমি O3-র একটা ব্রাইডাল ফেসিয়াল, যেটা কিনা dtan থাকবে সঙ্গে। তোমরা চাইলে কিন্তু ব্লিচটা আগে করিয়ে দিতে পারো, এবং সঙ্গে থাকবে এর দুটো প্যাক, একটা থাকবে রবার মাস্ক, একটা থাকবে পিল অফ টাইপসেরই মাস্ক, রাবার মাস্ক টাইপসেরই, কিন্তু সেটার সঙ্গে একটা জেল মিক্স করে লাগাতে হবে। তো এর মধ্যে টোটাল আমার 5টা প্যাক দিতে হয়েছিল, কারণ ছিল ব্লিচ, dtan, সাথে ছিল আমি জোভিসের প্যাকটি লাগিয়েছিলাম এবং সাথে দুটো পিল মাস্ক ছিল, যেটা আপনার স্কিনটাকে অনেকটা হাইড্রেট, রিফ্রেশ এবং অনেকটা কুল করে দেবে এবং স্কিনটাও কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। তারপরে আমি এখানটা মাসাজ করে নিয়েছি। মাসাজ এখানটা আমি 10 থেকে 15 মিনিটের মতো মাসাজ করেছি। এই কিটটির মধ্যে মাসাজের পরিমাণটা কম থাকে, কিন্তু তবুও এটার যে গ্লোটা এতটাই দুর্দান্ত যে এটা করলেই তোমরা বুঝতে পারবে যে কতটা রিফ্রেশ তোমার ফেসটাকে ফিল হবে। দেন এটাকে ভালো করে মাসাজ করতে হবে। আমি ফোরহেড, ফেসে এবং যে ডার্ক সার্কেল যেসব জায়গায় থাকে চোখের নিচে, সেই জায়গাটা ভালো করে মাসাজ করে দিয়ে আমি প্যাকটা অ্যাপ্লাই করে দিচ্ছি। প্যাকটা লাগানোর পরে কিন্তু নেট দিয়ে টানলে নেটের মধ্যেই কত সুন্দরভাবে প্যাকটি উঠে আসবে, তাই জন্য আমি নেটটা লাগিয়ে দিই। যদি তোমরা নেট না লাগাও তাহলে কিন্তু ক্রিমটা অনেক জায়গায় লেগে লেগে থাকবে, তখন একটু উঠাতে সমস্যা হয়। নেটের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু সেটা উঠাতে দেখো কতটা ইজি হয়ে যায়। সুন্দরভাবে উঠিয়ে নিয়ে তারপর একটা টিস্যু দিয়ে ভালো করে ক্লিন করে তারপর আরও একটা সিরাম থাকবে, সেই সিরামটাকে অ্যাপ্লাই করার পরে এই প্যাকটি লাগিয়ে দিতে হবে। এই প্যাকটি লাগিয়ে দেওয়ার পরে দেখো কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে ফেসটা। তোমরা বুঝতেই পারছো ওনার আগের ফেসটা আর এখনের ফেসটা কতটা ডিটেলস রয়েছে।
এই ফেসিয়ালটি ব্রাইড বলো, তোমরা পার্সোনালি যদি করতে চাও তাহলে কিন্তু ফেসিয়ালটা অবশ্যই করতে পারো। ফেসিয়ালটির প্রাইসটা একটু বেশি হলেও এটার কিন্তু রিভিউ খুবই ভালো। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বুকিং করে নিও। রেজাল্ট তো তোমরা দেখতেই পারছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। Thank you.